আলোচনা অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজ আমরা এমন একটা কথা নিয়ে ভাবব যা আমরা প্রায় সকলেই শুনেছি, হয়তো নিজেরাও বলেছি কখনো, ভালবাসলে কষ্ট পেতে হয়। কথাটা শুনতে বেশ সহজ মনে হলেও এর ভেতরে কিন্তু অনেক গভীর এবং জটিল প্রশ্ন লুকিয়ে আছে। আমাদের আজকের আলোচনার অনুপ্রেরণা এসেছে the agony of love শিরোনামের একটি ভাবনা থেকে, যা আমাদের এই যে প্রচলিত উক্তি এর আসল অর্থ নিয়ে প্রশ্ন তুলতে বাধ্য করে। এই কথাটার আসল মানে কি? তো আজ আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব। ভালোবাসার অভিজ্ঞতার সাথে কষ্ট কি সত্যি অবিচ্ছেদ্যভাবে জড়িত, নাকি এটা এমন এক যন্ত্রণা যা আমরা পরিস্থিতি, ভুল বোঝাবুঝি বা নিজেদের প্রত্যাশার কারণে তৈরি করি? ভালোবাসার যে তীব্রতা, তার মধ্যেই কি বেদনার বীজ বোনা থাকে? আমি এই দৃষ্টিকোণ থেকে বলার চেষ্টা করব যে হ্যাঁ, ভালোবাসার প্রকৃতির গভীরে এর তীব্রতার মধ্যেই কিন্তু কষ্টের সম্ভাবনা লুকিয়ে থাকে।
আর আমি আলোচনা করব যে দেখুন, কষ্ট পাওয়াটা ভালোবাসার কোনো অবশ্যম্ভাবী বা অনিবার্য পরিণতি নয়, বরং অনেক ক্ষেত্রেই এই কষ্ট আমাদের নিজেদের তৈরি করা ভুল ধারণা, অবাস্তব প্রত্যাশা, নিরাপত্তাহীনতা কিংবা ভালোবাসাকে হয়তো একটু ভুলভাবে বোঝার ফল। অর্থাৎ কষ্টটা ঠিক ভালোবাসার অংশ নয়, বরং ভালোবাসার সাথে জুড়ে দেয়া অন্যান্য বিষয়ের ফল।
বেশ, তাহলে শুরু করা যাক। আমার যা মনে হয়, দি অ্যাগনি অফ লাভ এই শিরোনামটাই কিন্তু একটা ইঙ্গিত দেয়, তাই না? ভালোবাসা মানেই তো নিজেকে উন্মুক্ত করা, নিজের সবচেয়ে দুর্বল জায়গাগুলো অন্য একজনের সামনে মেলে ধরা। এটা আসলে একটা বিরাট ঝুঁকি নেওয়া। এই ঝুঁকি নেওয়ার প্রক্রিয়ার মধ্যেই তো লুকিয়ে থাকে প্রত্যাখ্যাত হওয়ার ভয়, ভুল বোঝাবুঝির আশঙ্কা, প্রিয়জনকে হারানোর ভয়। এমনকি তাকে পাওয়ার পরও সম্পর্কের যে টানাপোড়েনগুলো থাকে, যখন আবেগ খুব তীব্র হয়, যখন সংযোগ গভীর হয়, তখন তো আঘাত পাওয়ার সম্ভাবনাও ততটাই বেড়ে যায়, তাই না? ভালোবাসার যে তীব্র আনন্দ, তার উল্টো পিঠেই কি তীব্র বেদনার সম্ভাবনা লেখা থাকে না? আমার দৃষ্টিকোণ থেকে এই দুটোকে আলাদা করাটা বেশ কঠিন। গভীরতা যত বাড়ে, ঝুঁকির মাত্রাও বাড়ে। তাই কষ্ট পাওয়াটা হয়তো ভালোবাসার অভিজ্ঞতার এক হয়তো পুরোপুরি তৈরিক না হলেও অত্যন্ত স্বাভাবিক অংশ।
আমি আপনার কথা সূত্র ধরে এগোতে চাই। আপনি ঝুঁকি আর দুর্বলতার কথা বললেন, যা অবশ্যই গুরুত্বপূর্ণ। কিন্তু দি অ্যাগনি অফ লাভ থেকে যে প্রশ্নটা উঠে আসছে, এই কথাটার আসল মানে কি? সেটা কি আমাদের একটু অন্যভাবে ভাবতে বলছে না? এটা কি আমাদের জিজ্ঞাসা করছে না যে আমরা যেটাকে ভালোবাসার কষ্ট বলছি, সেটা কি আসলেই ভালোবাসার কারণে হচ্ছে, নাকি অন্য কিছুর জন্য?
আমার যেটা মনে হয়, অনেক সময় আমরা কষ্ট পাই ভালোবাসার জন্য নয়, বরং ভালোবাসাকে ঘিরে থাকা আমাদের নিজস্ব কিছু অপূর্ণ চাহিদা বা যাকে বলে আনম্যাট অ্যাটাচমেন্ট নিডস, সেগুলোর জন্য। মানে ছোটবেলা থেকে আমরা যেভাবে ভালোবাসা পেতে বা দিতে শিখেছি, আমাদের অতীত অভিজ্ঞতা, আমাদের নিরাপত্তাহীনতা, এই সব কিছুই কিন্তু বর্তমান সম্পর্কের ওপর একটা প্রভাব ফেলে। আমরা হয়তো সঙ্গীর কাছ থেকে এমন কিছু চাইছি যা ঠিক ভালোবাসা নয়, বরং আমাদের ভেতরের কোনো একটা শূন্যতা পূরণের চেষ্টা। আর যখন সেটা পাই না, তখনই কষ্ট পাই এবং দোষটা দিই ভালোবাসাকে। এখানেই সমস্যাটা আমার মনে হয়। ভালোবাসা নিজে যন্ত্রণা দেয় না, যন্ত্রণাটা আসে ভালোবাসার সাথে জড়িয়ে থাকা এই জটিল বিষয়গুলো থেকে।
আপনি যে অপূর্ণ চাহিদা বা অতীত অভিজ্ঞতার কথা বলছেন, তা তো অস্বীকার করার উপায় নেই। কিন্তু মানুষ হিসেবে আমরা তো এই সব কিছু নিয়েই তৈরি, তাই না? আমাদের এই দুর্বলতা, এই চাহিদাগুলো, এই ভয়, এগুলো কি মানব অস্তিত্বের অংশ নয়? আর ভালোবাসার মতো একটা এত গভীর সম্পর্কে এই মানবিক বৈশিষ্ট্যগুলোকে আরও বেশি প্রকট হয়ে ওঠে না? যখন দুজন মানুষ খুব কাছাকাছি আসে, তখন তাদের ভেতরের এই অপূর্ণতাগুলো, এই ভয়গুলো একে অপরের সাথে সংঘর্ষে আসে। আর সেখান থেকেই তো ভুল বোঝাবুঝি, হতাশা আর কষ্টের জন্ম হয়। তাহলে কিভাবে বলবো যে এটা ভালোবাসার অংশ নয়? ভালোবাসাই তো সেই ক্ষেত্রটা তৈরি করে দিচ্ছে যেখানে আমাদের এই ভেতরের জিনিসগুলো বেরিয়ে আসছে, কখনো আনন্দের রূপে, কখনো বা কষ্টের রূপে। The agony of love শিরোনামটা হয়তো এই অনিবার্য টানাপোড়েনকেই বোঝাতে চেয়েছে। মানে তীব্রতার তো দুটো দিকই থাকে, আলো এবং অন্ধকার।
দেখুন, আমি এটা বলছি না যে এই দুর্বলতা বা চাহিদাগুলো বাস্তব নয়, অবশ্যই বাস্তব। কিন্তু প্রশ্নটা হলো, এই দুর্বলতাগুলো থেকে যে কষ্ট তৈরি হচ্ছে, তার দায়টা কি আমরা সরাসরি ভালোবাসার উপর চাপিয়ে দেব, নাকি এর মোকাবেলা করার অন্য উপায় আছে? যেমন ধরুন ভয়। ভালোবাসায় ভয় আসে, আপনি যেমনটা বললেন, মূলত হারানোর আশঙ্কা থেকে। কিন্তু এই আশঙ্কাটা কি ভালোবাসার অনিবার্য অংশ, নাকি আমাদের নিজেদের নিরাপত্তাহীনতার প্রকাশ? যদি একটা সম্পর্ক পারস্পরিক বিশ্বাস, সম্মান আর বোঝাপড়ার উপর ঠিকঠাক দাঁড়িয়ে থাকে, সেখানে কি হারানোর ভয়টা এতটা প্রকট হওয়ার কথা? হয়তো না। একইভাবে প্রত্যাশা। সঙ্গীর কাছ থেকে প্রত্যাশা থাকবেই, সেটা স্বাভাবিক। কিন্তু সেই প্রত্যাশা যখন অবাস্তব হয়ে যায় বা আমরা যখন সঙ্গীকে নিজের ছাঁচে ফেলতে চাই, নিজের মতো করে চালনা করতে চাই, তখনই তো সমস্যাটা তৈরি হয়। আমার মনে হয় সূত্র উপাদানের এই প্রশ্নটা এই কথাটার আসল মানে কি, ঠিক এখানেই ভাবার সুযোগ করে দেয়। এটা আমাদের প্রশ্ন করতে শেখায় যে কষ্টটা ভালোবাসার জন্য, নাকি ভালোবাসার নামে আমরা যে কিছু অস্বাস্থ্যকর আচরণ করি, যেমন ধরুন অতিরিক্ত অধিকারবোধ, ঈর্ষা, নিয়ন্ত্রণ করার চেষ্টা, সেগুলোর জন্য। সমস্যাটা ভালোবাসার সত্তায় নয়, আমার মনে হয় এর প্রকাশে বা চর্চায়।
আপনি খুব গুরুত্বপূর্ণ একটা দিকে ইঙ্গিত করেছেন, ভালোবাসার চর্চা।
কিন্তু এখানেই আমার প্রশ্নটা, আমরা যতই স্বাস্থ্যকর চর্চার কথা বলি না কেন, মানে বাস্তব জীবনে সম্পর্কগুলো কি সবসময় এতটা সহজ? দুজন ভিন্ন মানুষ, ভিন্ন তাদের চিন্তা ভাবনা, ভিন্ন আপব্রিঙ্গিং, তারা যখন একসাথে পথ চলে তখন মতের অমিল, ছোটখাটো সংঘাত, প্রত্যাশা পূরণ না হওয়া, এগুলো কি একরকম অনিবার্য নয়? মানুষ হিসেবে আমরা কেউই তো নিখুঁত নই, আমাদের ভুল হয়, আমরা একে অপরকে অজান্তেই হয়তো আঘাত করে ফেলি। এই যে ছোট ছোট আঘাত, এই ঘর্ষণগুলো, এগুলো থেকেও তো কষ্টের জন্ম হয়। আপনি কি সত্যিই মনে করেন একটা সম্পূর্ণ নিষ্কণ্টক, একেবারে কষ্টহীন একটা গভীর ভালোবাসার সম্পর্ক বাস্তবে সম্ভব? আমার তো মনে হয় এটা একটা খুব সুন্দর আদর্শ হতে পারে, কিন্তু সবসময় হয়তো বাস্তবসম্মত নয়। হয়তো ভালবাসলে কষ্ট পেতে হয় কথাটাই এই কঠিন বাস্তবতারই একটা স্বীকারোক্তি, একটা মেনে নেওয়া যে ভালোবাসার পথে কাঁটা থাকবেই। এটা হয়তো আমাদের প্রস্তুত থাকতে বলে যে যেখানে গভীরতা আছে সেখানে আঘাতের সম্ভাবনাও আছে।
আচ্ছা, আমি আপনার যুক্তির জায়গাটা বুঝতে পারছি যে মানব সম্পর্ক জটিল এবং সেখানে ঘর্ষণ থাকবেই। কিন্তু আমি ওই অনিবার্য শব্দটাতেই আপত্তি জানাচ্ছি। দেখুন, কিছু মাত্রার কষ্ট থাকতে পারে আর কষ্ট পেতেই হবে, এই দুটোর মধ্যে কিন্তু একটা বড় পার্থক্য আছে। দ্বিতীয় ধারণাটা, অর্থাৎ কষ্ট পেতেই হবে, এটা একটা খুব সরলীকরণ এবং আমার মতে এটা বেশ ক্ষতিকরও হতে পারে। কারণ এই ধারণাটা অনেক সময় মানুষকে মানসিকভাবে প্রস্তুত করে ফেলে কষ্ট সহ্য করার জন্য, এমনকি সেটা যদি একটা অস্বাস্থ্যকর বা ধরুন টক্সিক সম্পর্কও হয়। তারা ভাবে, ও, এটাই বুঝি ভালোবাসার নিয়ম। এখানেই কিন্তু বিপদটা। আপনি স্বাস্থ্যকর চর্চার কথা বললেন, এর একটা খুব গুরুত্বপূর্ণ অংশ হল স্বাস্থ্যকর সীমানা বা হেলদি বাউন্ডারিজ তৈরি করা এবং সেটাকে সম্মান করা। এর মানে কি? এর মানে হল নিজের প্রয়োজন, নিজের মানসিক শান্তিকে গুরুত্ব দেওয়া, আবার সঙ্গীর প্রয়োজনকেও সম্মান করা, কিন্তু তার জন্য নিজেকে পুরোপুরি হারিয়ে না ফেলা। কোথায় না বলতে হবে সেটা জানা, খোলামেলা কিন্তু সম্মানজনকভাবে নিজের অনুভূতি প্রকাশ করা, আবার সঙ্গীর কথাও মন দিয়ে শোনা। যদি এই চর্চাগুলো থাকে তাহলে কিন্তু অনেক সংঘাত বা ভুল বোঝাবুঝি শুরুতেই মিটিয়ে ফেলা যায়, বা তার থেকে যে কষ্টটা তৈরি হতে পারত সেটাকে অনেকটাই কমিয়ে আনা যায়। তাই আমি বলবো, কষ্ট একটা সম্ভাবনা, সম্পর্কের জটিলতার একটা ফল হতে পারে, কিন্তু এটা ভালোবাসার ললাট লিখন নয়, এটা শর্তাধীন, অনিবার্য নয়।
আপনি স্বাস্থ্যকর সীমানার কথা বললেন এবং এটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এই সীমানা নির্ধারণ করা এবং সেটা বজায় রাখা, এটাও তো সহজ কাজ নয়, তাই না? এর জন্য তো প্রচুর মানসিক শক্তি, আত্মসচেতনতা লাগে এবং অনেক সময় সঙ্গীর সহযোগিতারও প্রয়োজন হয়। যদি সঙ্গী সহযোগিতা না করে বা যদি পরিস্থিতি এমন হয় যে সীমানা লঙ্ঘন হচ্ছে বারবার, তখন তো কষ্ট আসবেই।
আবার ধরুন বাহ্যিক পরিস্থিতি। অনেক সময় ভালোবাসা টিকে থাকলেও বাইরের চাপ, যেমন সামাজিক বা পারিবারিক বাধা কিংবা ধরুন দূরত্ব, এগুলো তো কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। এগুলো তো সবসময় আমাদের নিজেদের হাতে থাকে না। তাহলে এই কষ্টগুলোকে আমরা কি বলবো? এগুলো কি ভালোবাসার সাথে জড়িত নয়?
অবশ্যই জড়িত। কিন্তু দেখুন, এখানেও পার্থক্যটা বুঝতে হবে। বাইরের চাপ বা সঙ্গীর অসহযোগিতার কারণে যে কষ্টটা আসছে, সেটা কি ভালোবাসা নামক ওই অনুভূতিটার জন্য আসছে, নাকি ওই নির্দিষ্ট পরিস্থিতি বা ব্যক্তির আচরণের জন্য আসছে? আমার যুক্তি হল, কষ্টটা আসছে ওই প্রতিবন্ধকতা থেকে, ভালোবাসার মূল সত্তা থেকে নয়। ভালোবাসা হয়তো সেই শক্তিটা যোগাচ্ছে যা দিয়ে আমরা ওই কষ্টটা সহ্য করছি বা মোকাবেলা করছি, কিন্তু ভালোবাসা নিজে কষ্টের উৎস নয়। যেমন ধরুন দূরত্বের কষ্ট। এটা দূরত্বের কষ্ট, ভালোবাসার নয়। ভালোবাসাটা আছে বলেই দূরত্বটা কষ্টকর লাগছে। এখানেই কিন্তু মূল পার্থক্যটা। আমরা প্রায়শই কারণ আর ফলাফলকে গুলিয়ে ফেলি। ভালবাসলে কষ্ট পেতে হয়, এই কথাটা এই গুলিয়ে ফেলাকেই প্রশ্রয় দেয়। এটা আমাদের ভাবতে শেখায় যে কষ্টটাই বুঝি ভালোবাসার প্রমাণ বা অংশ। কিন্তু আসলে আমার মনে হয় তা নয়।
তাহলে এ যে কথাটা এত প্রচলিত, ভালবাসলে কষ্ট পেতে হয়, এর ব্যাপকতা বা জনপ্রিয়তার কারণ কি বলে আপনি মনে করেন? মানুষ কেন এই কথাটা এত সহজে গ্রহণ করে বা বিশ্বাস করে ফেলে? এটা কি শুধুই একটা ভুল ধারণা যা যুগ যুগ ধরে চলে আসছে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে?
আমার মনে হয় এর একটা কারণ হতে পারে যে গভীর আবেগ প্রায়শই মানুষকে ভাসিয়ে নিয়ে যায়। ভালোবাসার সেই তীব্রতার মুহূর্তে মানুষ হয়তো অনেক বাস্তবতাকে উপেক্ষা করে, অনেক ঝুঁকি নিয়ে ফেলে, যা পরে কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। তাই অভিজ্ঞতার নিরিখে কথাটা হয়তো অনেকের কাছেই সত্যি বলে মনে হয়। এটা হয়তো এক ধরনের সতর্কবার্তাও বটে যে ভালোবাসা শুধু সুখের নয়, এর একটা যন্ত্রণার দিকও থাকতে পারে, সেটার জন্য প্রস্তুত থেকো। যেমন the agony of love ইঙ্গিত দেয়। সূত্র উপাদানের ওই প্রশ্নটা, আসল মানে কি, হয়তো আমাদের এই প্রচলিত জ্ঞানের গভীরে গিয়ে এর সত্যতা এবং এর সীমাবদ্ধতা দুটোই বিচার করতে বলছে। এটা বলছে না যে কথাটা পুরোপুরি ভুল, বরং এর ভিতরের আসল অর্থটা কি তা নিয়ে ভাবতে বলছে। আমি এর জনপ্রিয়তার কারণটা একটু ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখি। আমার মনে হয় এটা অনেকটা একটা সাংস্কৃতিক বিশ্বাসের মতো, একটা মিথ যা আমরা প্রজন্ম ধরে বয়ে নিয়ে চলেছি। আমরা আমাদের চারপাশে গল্পে, সিনেমায়, গানে এত বেশি ভালোবাসার সাথে কষ্টের ছবি দেখি যে আমরা হয়তো ধরেই নিই এটাই স্বাভাবিক। যখন আমরা নিজেরা কোনো সম্পর্কের জটিলতায় পড়ি বা কষ্ট পাই, তখন এই প্রচলিত কথাটা আমাদের সেই অভিজ্ঞতাকে একটা পরিচিত কাঠামো দেয়, একটা স্বয়ংরোদা ব্যাখ্যা দেয়। ওহ, ভালোবাসলে তো কষ্ট হবেই। এটা এক ধরনের সান্ত্বনাও দেয় হয়তো যে আমার একার সাথে এমন হচ্ছে না, এটাই নিয়ম।
কিন্তু সমস্যা হলো, এই নিয়ম মেনে নেওয়ার ফলে আমরা হয়তো আসল সমস্যাটাকেই এড়িয়ে যাই। আমরা হয়তো সঙ্গীর ভুল আচরণ বা নিজেদের ভুল প্রত্যাশা বা সম্পর্কের মধ্যে যোগাযোগের অভাব, এই জরুরি বিষয়গুলো নিয়ে কাজ করার বদলে কষ্টটাকে ভালোবাসার অংশ বলে সহজে মেনে নিই। তা অ্যাগনি অফ লাভের প্রশ্নটা আসল মানে কি, ঠিক এই জায়গাতেই কিন্তু একটা ধাক্কা দেয়। এটা আমাদের এই অন্ধবিশ্বাসকে প্রশ্ন করার সাহস যোগায়।
ভালোবাসার নামে অন্য কোনো কিছুর জন্য আমরা কষ্ট পাচ্ছি, যেমন ধরুন নির্ভরতা, অধিকারবোধ, ইগো, নিরাপত্তাহীনতা বা সে ভুল বোঝাবুঝি। এই প্রশ্নটা আসলে ভালোবাসার একটা স্বাস্থ্যকর, কম বেদনাদায়ক এবং আরও পরিপূর্ণ রূপ খোঁজার দিকে আমাদের ঠেলে দেয়। এটা প্রচলিত ধারণাকে শুধু গ্রহণ করার বদলে তাকে বিশ্লেষণ করার কথা বলে, চ্যালেঞ্জ করার কথা বলে।
বেশ, আলোচনার প্রায় শেষ পর্যায়ে এসে আমি আমার অবস্থানটা আবার একটু স্পষ্ট করতে চাই। আমি মনে করি ভালোবাসার যে গভীরতা, যে তীব্র আবেগ এর সাথে জড়িত এবং মানুষ হিসাবে আমাদের যে সহজাত সীমাবদ্ধতা আর দুর্বলতাগুলো আছে, এই সব কিছু মিলিয়ে ভালোবাসার অভিজ্ঞতায় কষ্টের একটা সম্ভাবনা সেটা থেকেই যায়। নিজেকে অন্যের কাছে সম্পূর্ণ মেলে ধরার মধ্যেই কিন্তু আঘাত পাওয়ার ঝুঁকি থাকে। এটা হয়তো সবসময় অনিবার্য নয় ঠিকই, কিন্তু গভীর সম্পর্কের ক্ষেত্রে এটা একটা বাস্তব সম্ভাবনা। দি অ্যাগনি অফ লাভ এই মতো ভাবনা বা শিরোনাম এই জটিল এবং কখনো কখনো বেদনাদায়ক বাস্তবতার দিকে ইঙ্গিত করে। কষ্ট হয়তো ভালোবাসার একেবারে অবিচ্ছেদ্য অংশ নয়, কিন্তু একে অনেক ক্ষেত্রে এর ছায়াসঙ্গী বলা যেতে পারে।
আর আমি আবারও জোর দিয়ে বলব যে কষ্ট ভালোবাসার অনিবার্য পরিণতি নয়, বরং বহুলাংশে এটা শর্তাধীন। ভালোবাসার সম্পর্কে চ্যালেঞ্জ আসবে, মতপার্থক্য হবে, কিন্তু সেগুলো থেকে কষ্ট তৈরি হবেই এমনটা ধরে নেওয়াটা এক ধরনের নেতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করে ফেলে। কষ্ট মূলত আসে আমাদের ভুল ধারণা থেকে, অবাস্তব প্রত্যাশা থেকে, অস্বাস্থ্যকর আচরণ এবং পরিস্থিতিকে আমরা কিভাবে দেখছি বা সামলাচ্ছি তার উপর থেকে। সূত্র উপাদানের প্রশ্নটি এই কথাটার আসল মানে কি আমাদের জন্য একটা দারুণ সুযোগ তৈরি করে দেয় এই বহু প্রচলিত ধারণাকে নতুন করে বিবেচনা করার এবং ভালোবাসার স্বাস্থ্যকর ও তুলনামূলকভাবে কম যন্ত্রণার রূপগুলো অনুসন্ধান করার। সচেতন প্রয়াস, পারস্পরিক সম্মান, বোঝাপড়া এবং স্বাস্থ্যকর সীমানা বজায় রাখার মাধ্যমে ভালোবাসার সম্পর্ককে অনেক বেশি ইতিবাচক এবং কম কষ্টকর করে তোলা সম্ভব বলেই আমার বিশ্বাস।
এটা স্পষ্ট যে এই বিষয়টা নিয়ে এক কথায় কোনো সিদ্ধান্তে আসা খুবই মুশকিল। ভালোবাসা এবং কষ্ট এ দুয়ের সম্পর্কটা আসলে খুব জটিল, বহুমাত্রিক এবং ব্যক্তিভেদে এর অভিজ্ঞতাও অনেক ভিন্ন হয়।
আজকের আলোচনায় দুটো ভিন্ন দৃষ্টিকোণ থেকে আমরা বিষয়টাকে দেখার চেষ্টা করলাম এবং আমার মনে হয় দুটো দিকেরই বেশ কিছু গুরুত্বপূর্ণ যুক্তি উঠে এসেছে।
একদম ঠিক। আর এটাই হয়তো সবচেয়ে জরুরি, ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে বিষয়টাকে দেখা এবং বোঝার চেষ্টা করা। দি আগনি অফ লবের উদ্ধৃতি থেকে যে প্রশ্নটা উঠে এসেছে, তা আমাদের এই ভাবনার দরজাই আসলে খুলে দিয়েছে। ভালোবাসা এবং কষ্টের এই যে জটিল সম্পর্ক, তা নিয়ে আরও অনেক গভীরে গিয়ে ভাবা এবং আলোচনা করার অবকাশ অবশ্যই রয়েছে।
আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। কোনো একটি মতকে সঠিক বা বিজয়ী বলে প্রতিষ্ঠা করা আমাদের উদ্দেশ্য ছিল না, বরং আমরা আশা করি এই আলোচনা আপনাদের নিজস্ব চিন্তাকে কিছুটা হলেও উস্কে দিয়েছে এবং ভালবাসলে কষ্ট পেতে হয় এই পরিচিত উক্তিটি নিয়ে আপনাদের নিজস্ব সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করবে।